কর্ন বা ভুট্টা পোড়া ছোট থেকে মোটামুটিভাবে সবাই খেয়েছি। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যুগের পরিবর্তনের সাথে সাথে এটি খাওয়ারও অনেক পরিবর্তন হয়েছে। আজকের ভিডিওটি ঠিক তেমনিই হতে চলেছে, স্কিপ না করে তাই পুরোটা দেখার অনুরোধ রইল। medinipur শহরে একদম ফ্লাইওভারের গোড়ায়, মানে যেটিকে আমরা মহুয়া সিনেমা হল বলে থাকি, সেখানে অ্যাক্সিস ব্যাংকের সামনে খুলে গেছে হট বাটার কর্ন নামে একটি দোকান। তবে যে শুধু কর্ন পাওয়া যায় এখানে এমনটা কিন্তু নয়, সাথে সাথে frenchfries, springpotato এগুলিও পাওয়া যায়। সবগুলির দাম মাত্র পঞ্চাশ টাকা। আমরা প্রথমে নিয়েছিলাম buttercornmasala, hundred এমএল এর একটি কাপের মধ্যে একদম ভর্তি করে কর্ন দেওয়া ছিল। খেতেও ছিল দুর্দান্ত। সন্ধ্যের টিফিনের জন্য এটি একদম পারফেক্ট। আপনারা তো জানেনই কর্ন অনেকখানি পেটও ভর্তি করে রাখে, দামও ছিল রিজনেবল। আমরা যেটি নিয়েছিলাম সেটি ছাড়াও আরও অনেক কর্নের অপশন ছিল, আপনারাও গিয়ে কিন্তু ট্রাই করতে পারেন। আচ্ছা, এখানে বলে রাখা ভালো, এটি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। আমরা ঘুরতে ঘুরতে বন্ধুরা হঠাৎ করেই এই দোকানের সামনে যাই এবং আমাদের ভালো লাগাতে আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। কর্নের পরে নিয়েছিলাম springpotato, যেটিও খেতে ভালো ছিল। আর ফ্রেঞ্চ ফ্রাইজও নিয়েছিলাম, তবে সেটা পার্সেল করে। ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে মেয়োনিজ, সস ও কাসন্দিও দেওয়া ছিল। আবার ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেওয়াতে এর টেস্ট যেন আরও বেড়ে গেল। আমাদের তো মোটামুটিভাবে এই তিনটি খাবার বেশ ভালোই লেগেছে, তবে কর্নটা একটু বেশিই ভালো লেগেছে। আপনারাও কিন্তু টেস্ট করে জানাবেন কোনটি ভালো লেগেছে।